দূর থেকে দেখলে মনে হবে এটি একটি সাধারণ আমবাগান। আসলে এটি কোনো বাগান নয়, কেবল একটিমাত্র আম গাছ। ঠাকুরগাঁও জেলার নয়াপাড়ায় অবস্থিত এই আম গাছের বয়স প্রায় দুইশো বছর। আম গাছটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসেবেও পরিচিত। গাছটির সবচেয়ে বড় আকর্ষণ এর ডাল। ডালগুলো কাণ্ড থেকে বেরিয়ে একটু উপরে উঠেই আবার মাটিতে নেমে গেছে। দেখতে অনেকটা অক্টোপাসের মতো। এর কাণ্ড থেকে বের হয়েছে অনেকগুলো শাখা। এক একটা শাখা দেখতে মাঝারি সাইজের আম গাছের মতো।
রাজশাহী থেকে আসছি এই বিশাল বড় এক গাছ দেখতে। আমি শুনেছিলাম যেটা মানুষের মুখে যে অনেক বড় গাছ, অনেক জায়গা নিয়ে, সম্ভবত এটা তিন অথবা চার এক বিঘার ওপর। তা আসলে দেখে নিজেকে দেখে এখন খুব ভালো লাগছে, এত বড় গাছ কখনো দেখি নাই।
আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এখানে ঠাকুরগাঁয়ে ঘুরতে আসি, যে শুনলাম যে এখানে এশিয়ার সব বৃহৎ সর্ববৃহৎ আম গাছ অবস্থিত, যে যার কারণে আমার মনে একটা উদ্দীপনা সৃষ্টি হলো যে গাছটি না দেখে গেলে কেমন হয়, সেই জন্য আমি গাছটি দেখতে আসছি। তো।
এশিয়া মহাদেশ জুড়ে সূর্যপুরী জাতের এত বড় আম গাছ আর কোথাও নেই। ফলে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমান এই গাছটি দেখতে। গাছটির বর্তমান মালিক দুই ভাই সাইদুর রহমান ও নূর ইসলাম। তারাও সঠিক জানেন না ঠিক কবে গাছটির চারা রোপণ করা হয়েছিল। তাদের ধারণা প্রায় দুশো বছর হবে গাছটির বয়স।
গাছটা আমরা পরিচর্যা করি এবং গাছটাকে যত্ন করি। মানুষকে এই বারবার নিষেধ করতেছি কিন্তু বুঝে না, কিন্তু তারপরেও মনে করেন যে এখন চড়া নাবা করে। এই জন্য আমরা একটা বেড়া দিতে চাচ্ছি যে চতুর্দিকে একটা বেড়া দিলে তাহলে গাছে আর উঠবে না, বাইরে বাইরে দেখবে, ঘুরবে, ছবি তুলবে।
তবে স্থানীয়দের দাবি, সরকার যদি এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলে তাহলে এলাকাবাসী কর্মসংস্থানের সুযোগ পাবে।
গাছটার যে পরিচর্যা, পরিচর্যাটা ঠিকমতো হচ্ছে না, কারণ গাছের যে ঠালপালা আছে এগুলাতে অবাধেই মানুষজন চড়াচড়ি করতেছে, করে এই গাছটি ঝুঁকির মধ্যে থাকতেছে। তাই আমি বলতে চাই এই গাছটি একটি এশিয়া মহাদেশের মধ্যে ঐতিহ্যবাহী আম গাছ। এই গাছটি আমাদের ঠাকুরগাঁওবাসীর গর্ব। এই গাছটি যেন সুষ্ঠুভাবে পরিচর্যা করা হয় এবং দূর দূরান্ত থেকে যারা লোকজন আসতেছে এখানে তাদের ব্যব মানে বসার জায়গা বা বিশ্রামের জায়গা, খাওয়া দাওয়ার তেমন একটা ব্যবস্থা নেই। এই উদ্যোগগুলো নেওয়া উচিত।
আমাদের যেখানে আম গাছটা, এটা আসলে অনেক পুরাতন আম গাছ। এটা আম গাছটা প্রায় তিন থেকে চার বিঘা জমি নিয়ে আছে। তারপরে এই আম গাছটা আমাদের প্রতিদিন অনেক লোক ঘুরতে আসে, কিন্তু আসে অনেকে অনেক কিছু বলে যে আসলে তোমাদের এখানে আম গাছটা আসার মতো খুব ভালো একটা রাস্তা নেই, অতএব এখানে একটা রাস্তা হলে খুব মনে ভালো হতো।
এ বিষয়ে ঠাকুরগাঁও জেলা প্রশাসক মাহবুবুর রহমান জানান, আমরা সরকারের পক্ষ থেকে এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার বিষয়ে নিশ্চিত করেছি। গাছটি কিভাবে আরও বেশি দিন বাঁচবে সে বিষয় নিয়েও আমরা কাজ করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।